ভ্রাম্যমান চিকিৎসা কেন্দ্র এবং নুরপুর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের নতুন ভবনের আনুষ্ঠানিক উদ্বোধন করল স্বাস্থ্য বিভাগ। নুরপুর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র ভবন চত্বরে একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে ফিতে কেটে দুটি স্বাস্থ্য পরিষেবারই আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়। ভ্রাম্যমান চিকিৎসা কেন্দ্রের মধ্য দিয়ে গ্রামের প্রত্যন্ত মানুষের কাছে চিকিৎসা পরিষেবা পৌঁছে দেওয়ার এক পদক্ষেপ রাজ্য সরকারের। অন্যদিকে নুরপুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের নতুন ভবন নির্মাণ হয়েছে, তার আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হলো। ফিতে কেটে দুই সরকারি পরিষেবার উদ্বোধন করেন মানিকচক বিধানসভার বিধায়ক সাবিত্রী মিত্রের প্রতিনিধি সৌম্যদীপ সরকার সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকেরা। এছাড়া উপস্থিত ছিলেন Malda জেলা পরিষদের জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ কবিতা মণ্ডল, মানিকচক ব্লকের বিডিও অনুপ চক্রবর্তী, ব্লক স্বাস্থ্য আধিকারিক ডাক্তার অভিক শঙ্কর কুমার, মানিকচক পঞ্চায়েত সমিতির সভাপতি পিঙ্কি মণ্ডল সহ অন্যান্য প্রশাসনিক কর্তারা।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
কে লাকি মনে করি এবং গর্বিতও মনে করি এই কারণে যে গোটা Malda জেলাতে এই গাড়ি তিনটে আছে, তার মধ্যে আমাদের একটা।
ক্ল্যাপিং দেবেন, এটা সত্যি কথা।
আমরা চাইবো এই গাড়ির সম্পূর্ণ সদ্ব্যবহার হোক এবং প্রত্যেক কোনায় আমাদের ব্লকের এই গাড়ি পৌঁছে যাক, স্বাস্থ্য পরিষেবা পৌঁছে যাক, এইটুকুই আশা রাখবো। এবং বিএমও সাহেবের কাছে আশা রাখবো যে এই চালানোর জন্য যে পরিমাণ স্টাফ, ডাক্তারবাবু বা টেকনিশিয়ান দরকার হয়, আপনি ওই ব্যবস্থাটা রাখবেন, গাড়ি যেন বসে না থাকে।
তার জন্য মানিকচকবাসীর একটা সুখবর যে এই গাড়ির মধ্যে বিভিন্ন রকম চিকিৎসা রয়েছে, যেগুলোর জন্য আমাদেরকে একটুর জন্য হয়তো একটা ব্লাড টেস্টের জন্য, একটা ইসিজির জন্য আমাদেরকে Malda য় ছুটে যেতে হতো। তো সেই দিক থেকে আমরা রক্ষা পাবো আমাদের মুখ্যমন্ত্রীর, আমাদের।
আজকে মেনলি আমাদের ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্রের উদ্বোধন ছিল। মমতা বন্দ্যোপাধ্যায়ের যুগান্তকারী প্রকল্পের মধ্যে এটা একটা প্রকল্প এবং সাবিত্রী মিত্র মহাশয় আমাদের মানিকচকের বিধায়িকার ঐকান্তিক প্রচেষ্টায় আজকে এই ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্র আমরা মানিকচক বিধানসভায় পেয়েছি। Malda জেলাতে তিন জায়গায় তিন জায়গার মধ্যে আমাদের মানিকচক বিধানসভা একটা। অতএব এই এই ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্র আসাতে মানিকচক বিধানসভা তথা মানিকচক ব্লকের তথা নূরপুরবাসী সবা সব আপামর জনসাধারণের খুবই সুবিধা হলো। কারণ যেমন মমতা বন্দ্যোপাধ্যায় যেগুলো প্রকল্প করছেন পাড়ায় সমাধান বা আরও কিছু, সেরকম এই ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্র পাড়ায় পাড়ায় গিয়ে মানুষের চিকিৎসার পরিষেবা দিবে এবং এর মধ্যে এর সঙ্গে ডাক্তারও থাকবে, নার্সও থাকবে। এর ফলে মানিকচক বিধানসভার মানুষ খুবই উপকৃত হবে।
একটা তো একটা তো বিল্ডিং উদ্বোধন হলো কি?
হ্যাঁ, এটাও আমাদের স্বাস্থ্য দপ্তর থেকে বিল্ডিংটা দীর্ঘদিন ধরে কাজ চলছিল, রিসেন্টলি শেষ হয়েছে। আমাদের এই ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্রের সঙ্গে আমাদের নূরপুর পিএসসি এই বিল্ডিংটা আজকে আমরা উদ্বোধন করলাম এবং মাননীয় বিধায়িকা সাবিত্রী মিত্র মহাশয়ের নির্দেশে আমরা সবাই মিলে এসে, উনি শারীরিকভাবে একটু অসুস্থ আছেন, কিছুদিনের মধ্যে উনি Malda য় ফিরবেন। Malda য় ফিরে তিনি নিজের কাজকর্ম আবার করবেন। তিনি আমাদেরকে পাঠিয়েছেন, সবাইকে, সব প্রতিনিধিগুলোকে পাঠিয়েছেন। আমি অ্যাজ এ এমএলএ রিপ্রেজেন্টেটিভ হিসেবে এসেছি। আজকে এই দুইখানা নূরপুরে আমরা উদ্বোধন করি।
এখানে তো একটু চিকিৎসার পর্যাপ্ত এখনো ব্যবস্থা নেই এই বিল্ডিংয়ে, কী কী করবেন?
আমাদের এখানে সবসময় আমাদের একজন ডাক্তারবাবু রয়েছেন, নার্সরা রয়েছেন। আমরা এখানকার মানুষের ডিমান্ড যে এখানে সবসময় চব্বিশ টোয়েন্টি ফোর আওয়ার্স চব্বিশ ঘন্টার জন্য ডাক্তার নার্সের ব্যবস্থা করা এবং এখানকার বাউন্ডারি ওয়ালের ব্যবস্থা করা। আর এখানকার মানুষের দীর্ঘদিনের দাবি ছিল দশ বেডের, আগে দুটো বেড ছিল, দশ বেডের এটা করা। এটা আমরা মাননীয় ম্যাডামকে আমরা বলবো, মাননীয় বিধায়িকাকে বলবো যাতে এখানে দশ বেডের সাংশন স্বাস্থ্য দপ্তর থেকে সাংশন করানো হোক। তার ফলে আমাদের এদিককার মানুষের খুব সুবিধা সুবিধা হবে। নাহলে এই নূরপুর, খয়েরতলা এই মানুষগুলো রূপা বা এদিকটাই যায়। এই হসপিটালটা আমাদের দীর্ঘদিন ধরে আছে, এখানে যদি একটু উন্নয়ন করা যায় তাহলে আর কোথাও এখানকার মানুষদেরকে যেতে হবে না।
ঠিক।
আমাদের মেনলি দুটো কর্মসূচি ছিল, একটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এই ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্র যেটা অল ওভার বেঙ্গল দিয়েছেন, আমাদের মানিকচক বিধানসভাতে আমরা একটা পেয়েছি, সেটার আজকে অফিসিয়াল ইনঅগারেশন, শুভ সূচনা তো মুখ্যমন্ত্রী করেই দিয়েছেন। মানিকচক বিধানসভা ক্ষেত্রে আজকে আমরা চালু করলাম পরিষেবা এটা। আর নূরপুর পিএইচসি নতুন যেটা রিনোভেটেড বিল্ডিং হয়েছিল সেটারও আজকে ইনঅগারেশন।
এখানে কি ডাক্তার থাকবে, চিকিৎসা হবে?
এখন এই মুহূর্তে যেহেতু এটা নন বেডেড পিএইচসি ক্যাটাগরিতে আছে, কাজে সেক্ষেত্রে খালি ক্যাটাগরি হিসাবে আউটডোর পরিষেবা আমরা চালু রেখেছি, কিন্তু আমরা প্রপোজাল পাঠিয়েছি যাতে আগামী দিনে দশটা বেড করা হয় এবং ডাক্তার যেন পার্মানেন্ট দেওয়া হয়। তার জন্য আমাদের গার্ড ওয়ালের কিছু সমস্যা আছে, সেগুলো জেলা পরিষদ তার যথাযথ করা হচ্ছে, সেগুলো। ভ্রাম্যমাণ চিকিৎসা ক্ষেত্রে দেখুন একটা, এটা আমার যেটা মনে হয় আমরা এজ এ ডক্টর কোন মানুষ হিসেবে যেটা বলছি যুগান্তকারী পদক্ষেপ। যে মেশিনগুলো ভেতরে আছে, যেমন ধরুন আমার চোখের জন্য অপটোমেট্রিস্ট দেওয়া হবে, এমডি অপটোমেট্রিস্ট, ইসিজি টেকনিশিয়ান থাকছে, ল্যাব টেকনিশিয়ান প্রায় চল্লিশ রকম টেস্ট এখানে ফ্রিতে পেয়ে যাবে। এবং এইগুলো তো ধরুন একটা মানুষকে করাতে হলে আজ থেকে দু বছর আগে Malda তে যেতে হতো, সেটা একদম ডোর স্টেপে পেয়ে যাচ্ছে। আমার মনে হয় এটা এটাকে যদি ঠিকঠাক ইউটিলাইজ করা যায়, আর আজকালকার যা লাইফস্টাইল তার মধ্যে এগুলো লাইফস্টাইল ডিজিজের মধ্যে সুগার, প্রেশার এগুলো আমাদের বাড়তেই আছে, তাই তার জন্য প্রত্যেকটা সাধারণ মানুষের উপকার হয় বলে আমার ধারণা।
এই প্রত্যন্ত এলাকায়
এটা এটা প্রত্যন্ত এলাকাতে যাওয়ার জন্য এই ক্যাম্পগুলো করা হয়।
দুয়ারে চিকিৎসা নাকি স্যার?
এটা তো মাননীয় মুখ্যমন্ত্রী একটা স্বপ্নের মতো বলা যায়।
এই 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 ভ্রমণ
আপাতত আমাদের যেরকম স্টাফ দেওয়া আছে, যেমন আমরা আমরা দুটো কর্মী ডিমান্ড করেছি, একটা হচ্ছে ডেন্টিস্ট একজন, একজন হচ্ছে আপনার কানের পরীক্ষা করার জন্য টেকনিশিয়ান। সে বাদে বাকি যে পরিমাণ আমাদের ইয়ে কর্মী থাকা দরকার সেটা
এই ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্র থাকবে কোথায়? মানে।
আমার চিকিৎসা মানিকচক হসপিটালে থাকবে, তারা কি মাসে আমাদের স্বাস্থ্য দপ্তর অপারেট।